যশোরের 32 দলীয় টুর্নামেন্ট, স্থান সারথি মিল, আলামিনের চার দোকান, নতুন উপশহর যশোর। 32 দলীয় টুর্নামেন্ট দ্বিতীয় রাউন্ডের খেলা, দুই শক্তিশালী দল। যশোরের সেই ভাইরাল প্লেয়ার হোয়াইট রকি, তার প্রতিপক্ষ আছে যশোরের আর এক খ্যাতিমান প্লেয়ার, প্রবীণ প্লেয়ার আলমগীর হোসেন। হোয়াইট রকি যেহেতু এখানে 8 হিটের খেলা হবে, 8 হিটে যারা পয়েন্ট বেশি হবে তারাই আজকের ম্যাচ উইন হবে। দুটা দলই কিন্তু অনেক শক্তিশালী দল, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। হোয়াইট রকি সে কিন্তু অসাধারণ খেলা করে যাচ্ছে এবং প্রতিটা গুটি কিন্তু সে পারফেক্ট খেলা করে যাচ্ছে। হোয়াইট রকি দারুণ একটি শট খেললেন এবং দেখার মতন একটি শট। এবং আলমগীরের পার্টনার আর এক খ্যাতিমান প্লেয়ার ভাইরাল খুলনার সেই টপ খেলোয়াড় খালিদ এবং হোয়াইট রকির পার্টনার আছেন আমিনুর। দারুণ খেলা করলেন সেই খুলনার বিখ্যাত প্লেয়ার খালিদ, সে কিন্তু বাড়ি মারছে, ঝড় যেহেতু তার কোনো খেলা নাই। স্ট্যাক চলে আসলেন আমিনুরের হাতে। আমিনুর দেখা যাক কি করে। আমিনুর একজন অভিজ্ঞ প্লেয়ার, খুঁটে বেছে খেলাই তার কাজ। দারুণ শট খেললেন আমিনুর।
পরামর্শ করে খেলা হচ্ছে, যেহেতু এটা দ্বিতীয় রাউন্ডে খেলা, এখান থেকে যারা উঠবে তারাই আজকে সেমিফাইনাল উইন হবে। তাহলে খেলাটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ। প্রস্তুত খুলনা সে ভাইরাল প্লেয়ার খালিদ, দারুণ অসাধারণ একটি শট খেললেন। আবারও শিওর গুটি খেলার চেষ্টা, ওয়াও দারুণ, এক শটে তিনটা গুটি কিন্তু পকেটের দিকে নিয়েছিলেন এই খালিদ। সে কিন্তু টাচ এবং ডবল শটগুলো সে কিন্তু খেলতে বেশি পছন্দ করেন। একের পর এক চমক দেখিয়ে যাচ্ছেন এই খুলনার বিখ্যাত প্লেয়ার খালিদ। ওয়াও দারুণ দারুণ, সে কিন্তু অনেক কটা গুটি কিন্তু খেলে দিলেন এবং বিরোধী দলকে কিন্তু সে ভরকে দিলেন। তার খেলা দেখে বিরোধী দল কিন্তু অলরেডি কিন্তু ভরকে গেছে। নাইস, সুন্দর একটি পারফেক্ট মিস, আর এই মিসটা কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে খুলনা ভাইরাল আমিনুর। সাদা গুটিকে ডিসপ্লেস করে কিন্তু কালো গুটি খেলার চেষ্টা, দেখা যাক কি করে। ওয়াও, সেই যশোরের আলমগীর, সে কিন্তু এখন চাবি শট খেলার চেষ্টা এবং ফিনিশ করবে এবং চাবি শট মেরে দেখা যাক করে কি। খালিদ কিন্তু দেখিয়ে দিল।
দারুণ একটি শট দিয়েছিলেন, কিন্তু মিস। খালিদ কি পারবে ফিনিশিং করতে? দেখা যাক। ওয়াও, নাইস শট, কি শট দেখালো হোয়াইট রকি।